প্রিয় দর্শক, এটি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন এবং রাতের দৃশ্য। এই ট্রেনটির নাম চট্টলা এক্সপ্রেস। এই ট্রেনটি সকাল 6টায় ছেড়ে যায় এই চট্টগ্রাম স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে। আর এই ট্রেনটি তূর্ণা এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি রাত 11টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। এই ট্রেনটি পর্যটক এক্সপ্রেস ট্রেন কক্সবাজার থেকে এসে এই চট্টগ্রাম রেল স্টেশনে প্রবেশ করছে। এখন ইঞ্জিন ঘুরিয়ে আবার ঢাকা অভিমুখে রওনা দিবে। এখন রাত 11টা। এই ট্রেনটি চট্টগ্রাম রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় রাত 11টা 15 মিনিটে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায়।